বিরিয়ানি খেতে কে না ভালোবাসে, তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন বিরিয়ানির একটি recipe. Hello everyone, welcome back to my channel. প্রথমেই আমি একটি বিরিয়ানির মশলা তৈরি করে আপনাদেরকে দেখাবো। বিরিয়ানি মশলা তৈরি করার জন্য আমি নিয়েছি দারচিনি, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, মৌরি, এলাচ, জিরে এবং ধনে। সম্পূর্ণ মশলাটিকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। বিরিয়ানিতে যেহেতু একটু বড় সাইজেরই চিকেন লাগে, সেই জন্য এখানে চিকেনগুলি নিয়ে তার মধ্যে নিয়ে নেব টক দই। এরপর একে একে দিয়ে দেব লেবুর রস, স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। এরপরে দেব কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো এবং কিছুটা কেওড়ার জল। আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কার একটি পেস্ট, তার সাথে রসুনের পেস্ট। চিকেনটিকে এবারে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। আপনারা এই ম্যারিনেশনটি ওভারনাইটও করতে পারেন। এবারে একটি হাঁড়িতে ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা, লেবুর রস এবং সাদা তেল। বিরিয়ানির জন্য যে চালটি আমরা ব্যবহার করব সেই চালটি আগে থেকে ভিজিয়ে রাখতে হবে 30 মিনিট। চাল যখন 80% সেদ্ধ হয়ে আসবে তখন এটিকে তুলে নেব আমরা। এখন অন্য একটি পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো ঘি। ঘিটিকে পুরো পাত্রে ব্রাশ করে নিলাম যাতে কিছুই এখানে আটকে না থাকে। এরপরে এখানে দিয়ে দেব আদা, রসুন এবং লঙ্কার একটি পেস্ট এবং আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। এবারে আমি এখানে দিয়ে দেব কিছুটা জল এবং কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
বিরিয়ানিতে যেহেতু আমরা আলুটাই অনেক বেশি ভালোবাসি, তাই বড় বড় করে আলু কেটে এই মিশ্রণের মধ্যে সেদ্ধ করতে দেব। অন্যদিকে একটি পাত্রে দুধের মধ্যে আমি নিয়ে নিলাম কেশর। আলু যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন ম্যারিনেটেড চিকেনগুলো এখানে অ্যাড করে দেব। মাংস যখন একটু কষে আসবে তখন এখানে আমি দিয়ে দেব আগে থেকে ফেটানো টক দই এবং টমেটো কুচি। এখানে আপনারা আলু বোখরাও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দেব গ্রেটেড খোয়া ক্ষীর। এখন এখানে দিয়ে দেব দুধ এবং কেশরের সেই মিশ্রণটি ও কিছুটা ধনেপাতা। এবারে ভাতগুলি এখানে দিয়ে দেব। ওপর থেকে আমি আরও বাকিটা মিশ্রণ এবং ধনেপাতা কুচি দিয়ে বিরিয়ানি মশলাটি দিয়ে দেব। এখানে আমি ইউজ করেছি ফুড কালার, কেওড়ার জল, গোলাপ জল ও মিঠা আতর। সবশেষে বিরিয়ানির আসল জিনিস ঘি এখানে দিয়ে দিলাম। এবারে বিরিয়ানিটি প্রায় 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি একদম লো হিটে রেখে দেব। 30 মিনিট পরে আমি যখন ঢাকনা সরালাম, দেখুন আপনারা বিরিয়ানিটি কত সুন্দরভাবে হয়ে গেছে। সমগ্র মশলা এবং চিকেন যেহেতু নিচের দিকেই, সেই জন্য পুরো বিরিয়ানিটি ভালোভাবে মিক্স করেই আপনারা সার্ভ করবেন। আজকের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।